সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি আশি থেকে সর্বোচ্চ নব্বই পঁচানব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই সব ষাঁড় গরু দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। সর্বোচ্চ কত বলছে ভাই?
বাহাত্তর।
বাহাত্তর। টার্গেট কেমন? পঁচাত্তরের উপর। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি মাংসের জন্য কিন্তু বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য। ভাই দাম কত রাখছেন?
দাম আশি হাজার ভাই।
আশি। কত বলে?
সত্তর বলে।
সত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন? বিরাশি। কত বলছে? সত্তর পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছি ভাই একশো দশ।
একশত দশ। কত বলতেছে?
দাম বলছে ছিয়াশি সপ্তাশি নব্বই।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট তো মোটামুটি একটু ভাঙতে হবে।
পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। একটি গরু এমন পাড়া দিছে পায়ের মধ্যে যে মাথা ঝিমঝিম করতেছে, রক্ত কিন্তু পড়তেছিল কিন্তু একটু বন্ধ হয়ে গেছে। দাম কত রাখছেন?
নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর, সত্তর,
পঁচাত্তর সত্তর। টার্গেট কেমন?
এই আশি ভাঙলে ছেড়ে দেবো।
আশির মধ্যেই। শুনছেন, আশি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
ভাই দাম চাই পঁচাত্তর, পঁয়ষট্টি।
পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? সত্তরের। শুনছেন, সত্তরের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। আমাদের কোনো রোদ বৃষ্টি নেই, আমরা বাজারের সন্ধান পেলেই কিন্তু আমরা প্রতিবেদনে ছুটে আসি। আমাদের যতই আঘাত লাগুক আমরা তারপরেও একটি প্রতিবেদন আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। কত দাম রাখছেন? দশ। কত বলে?
পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন? নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
কত হবে না? পঁচাশি।
পঁচাশি। কত বলছে ভাইয়া?
হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর।
কত বলে? পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন আছে বিক্রির?
আশি থেকে পঁচাশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এ দুটো কি জোড়া না আলাদা? আলাদা। আপনারটার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলছে?
সত্তর, সত্তর ভাঙবা।
সত্তর, সত্তরের নিচে বলে। টার্গেট কেমন করছেন? টার্গেট কেমন?
টাকা আশি কাছাকাছি হলে।
আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? কত দাম? পঁচাশি। কত বলছে ভাই কাস্টমার? সত্তর পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন? পঁচাত্তর থেকে আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? পঁচাশি। কত বলছে? সত্তর, কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? আশির কাছাকাছি। শুনছেন, আশি হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট আছে। ভাই, এই সাইওয়ালটার দাম কত? পঁচানব্বই। কত বলে কাস্টমার? আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁচাশি থেকে নব্বই। শুনছেন, পঁচাশি থেকে নব্বই হাজার পর্যন্ত গরুটি বিক্রির টার্গেট আছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে প্রচুর পরিমাণের গরু আমদানি। ভাই, আপনারটার দাম কত রাখছেন?
দাম রাখেছি ভাই পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। কত বলতেছে?
সত্তর বলতেছে,
সত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন?
তারপরে বাহাত্তর পঁচাত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তরের মধ্যেই। শুনছেন, পঁচাত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন? পঁচাশি। কত বলে কাস্টমার? কত বলে? দুই কম সত্তর পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? বাহাত্তর থেকে তিয়াত্তর। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা আর একটু ভিতরের দিকে আগানোর চেষ্টা করি।
ভাই এইটা দেখান তো ভাই, দাম রাখেছি একশো পঁচিশ,
কত দাম রাখছেন? একশো পঁচিশ। এত এত দাম? কত বলে?
দাম একশো পঁচানব্বই এইভাবে বলে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট একশো পার হলে দিয়ে দিব, এক দুই হাজার হলে দিয়ে দিব।
একশো পার। শুনছেন, গায়ে গায়ে তো মাংসই নাই, একশোর উপর বিক্রি টার্গেট।
হ্যাঁ, এটা দেখার জিনিস।
আপনারটা কত বলে কাকা?
দাম দশ টাকাও বলেনি, পঁচাত্তর হাজার কিনে আনছি, দশ টাকাও
পঁচাত্তর কিনে নিয়ে আসছেন, দশ টাকাও বলেনি।
দশ টাকাও বলেনি,
বাজারে কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার নেই।
কাস্টমার নাই বলতেই চলে। শুনছেন, বাজারে কোনো কাস্টমার ওনাদের চোখে পড়তেছে না। পঁচাত্তর হাজার টাকা ক্রয় করে নিয়েছে, জানি না গরুটি আদৌ ওনারা বিক্রি করতে পারবে কিনা। আপনি এটার দাম কত রাখছেন? একশো বিশ। কত বলতেছে? একশো। শুনছেন, একশো পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন? দশের কাছাকাছি। শুনছেন, এক লাখ দশের কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? পঁচাত্তর তিয়াত্তর। টার্গেট কেমন? আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা সব সময় বাজারের ভিতর থেকে গরুগুলির তথ্য আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই দাম কত রাখছেন? নব্বই। কত বলে? পঁচাত্তর। টার্গেট কেমন? পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা যতগুলি গরু দেখলাম সবগুলি কিন্তু খামারের জন্য উপযোগী ষাঁড় গরু। এগুলি কিন্তু মাংসে কিন্তু বিক্রি হচ্ছে না, যার যেরকম আইডিয়া খাচ্ছে তারা সেইভাবেই কিন্তু গরুগুলি দরদাম করতেছে। ভাই দাম কত রাখছেন? নব্বই। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? আর কিছু বাড়তি হইলে, শুনছেন, আর কিছু বাড়তি হইলে উনি বিক্রি করবে। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাটের মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণের ভদ্র। আপনারা নিঃস্বাধীনে গরু করে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দুটা জোড়া না আলাদা? জোড়া। জোড়ার দাম কত রাখছেন?
দাম তো চাই দেড়শো,
দেড়শো। কত বলে?
বিশ
বিশ। টার্গেট কি তিরিশের?
তিরিশ হলে দেওয়া যায়।
তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি সর্বোচ্চ কত বিক্রি হতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই থাকে, কিন্তু আমরা কখনো বলি না। আমরা জাস্ট বাজারে প্রতিবেদন করতে আসি, প্রতিবেদন করে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাই। কত দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তর বলে। টার্গেট কেমন করছেন? আর কিছু বাড়তি, শুনছেন, আর কিছু বাড়তির টার্গেট আছে ওনার। বাজারে প্রচুর পরিমাণের কাদা, খুব রিক্সের উপর হাঁটার লাগতেছে। ভাই কত দাম রাখছেন? একশো আশি। জোড়াটা? জোড়া এক লাখ আশি হাজার টাকা হইল ওনাদের চাওয়া দাম। দুটা দুদিকে চলে গেছে, গরুগুলি দেখতে পাইলাম না। ভাই এটা কত হইলে বিক্রি করবেন? জি বিরাশি। শুনছেন, বিরাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার, বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট করছে।
ভাই দাম কত রাখছেন?
ভাই দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। কত বলে? কত বলে?
ভাই দাম কয় একাশি বিরাশি,
একাশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
টার্গেট পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন ভাই?
দাম চাইছে পঁচাশি,
পঁচাশি হাজার হলো ওনার চাওয়া দাম। কাস্টমার কত বলে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন করছেন?
এক দুই হাজার কম আশি।
এক দুই হাজার কম আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।